একটি রাত্রিতে আবু জেহেলের নেতৃত্বে কয়েকজন কাফের যোদ্ধা নবী মুহাম্মদ সাল্লাসের বাড়িটিকে চার দিক থেকে ঘিরে ফেলে প্রত্যেকের হাতে ছিল খোলা তলোয়ার এবং তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে যখন নবী মুহাম্মদ সাল্লু আলিহাসাল্লাম তাহাজুদ নামাজ পড়ার জন্য বাইরে বের হবেন তখন তাকে নির্মমভাবে হত্যা করা হবে অন্যদিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরস্টা জিব্রাইলকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলিবা সাল্লামের বাড়িতে পাঠিয়ে দেন ফেরেস্টা জিব্রাইল আলি সাল্লাম এসে নবী মোহাম্মদ সল্ল্লাহু আলিউলামকে ঘুম থেকে জাগিয়ে তোলেন এবং বলেন হে আল্লাহ এই বাড়ি তার এক মুহূর্ত থাকা সম্ভব নয় কাফের যোদ্ধারা চারদিক থেকে আপনার বাড়িটিকে ঘিরে রেখেছে আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন তারা আপনাকে হত্যা করে ফেলবে এখনই আপনাকে এই বাড়ি ছেড়ে মদিনার দিকে হিজরত করতে হবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সাল্লামের পাশেই ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু নবী মোহাম্মদ সল্ল্লাহ আলহ্লাম হজরত আলী রাজিয়াল আনহুকে জাগিয়ে তোলেন এবং বলেন হে আলী আল্লাহ তালার পক্ষ থেকে ওহি এসেছে আমাকে মদিনার দিকে হিজরত করতে হবে এখানের এক মুহূর্ত থাকা সম্ভব নয় আবু জেহেলের নেতৃত্বে কয়েকজন কাফের আমার বাড়িটিকে চার দিক থেকে ঘিরে ফেলেছে আলী রাদি আলিরাদিয়াল্লাহ তালহু বলেন হে রাসুল আল্লাহ আপনি আর এক মুহূর্ত দেরি করবেন না আপনি মদিনার দিকে যাত্রা শুরু করুন আমি আলী আপনার জায়গায় আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকব সকালবেলা কাফের বাহিনী এসে আমাকে মোহাম্মদ সাল্লু আলহসাল্লাম ভেবে টুকরো টুকরো করে ফেলবে কিন্তু আমার এতটুকুও দুঃখ থাকবে না আমি বরং আনন্দ অনুভব করব যে আমার মাধ্যমে হলেও আল্লাহতালা তার নবীকে রক্ষা করেছেন নবী মহম্মদ সল্ল্লা আলিউাল্লাম বাড়ির দরজা খুলে দেন এবং এক মুষ্টি বালু হাতে নিয়ে সামনের দিকে ছিটিয়ে দেন আল্লাহ রাবুল আলামিনের অলৌকিক শক্তিতে সেই বালুকণাগুলো প্রত্যেক কাফের যোদ্ধার চোখে গিয়ে পৌঁছায় তারা ছটফট করতে শুরু করে এই সুযোগে রাসুল মোহাম্মদ সল্ল্লাহু ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়ে চলে যান নবী মোহাম্মদ সল্ল্লাহু আলিউাল্লাম চলে যান হজরত আবু বকর রাজিউল্লাহ তালা আনহুর বাড়িতে হজরত আবু বকর বাড়িতে পৌঁছে মাত্র একবার নক করেন সঙ্গে সঙ্গে দরজা খুলে যায় রাসুল সাল্লুসাল্লাম অবাক হয়ে বলেন হে আবু বকর এত গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথে দরজা খুলে দিলে তুমি কি ঘুমাওনি হজরত আবু বকর রাজিয়াল্লাহতাল আনহু বলেন হে আল্লাহ আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন যে কোনো একদিন আপনি হিজরত করবেন এবং আপনার হিজরতের সাথী হব আমি আবু বকর সেই দিন থেকে এখন পর্যন্ত কোনো রাত্রিতে আমি বিছানায় পিঠ লাগাইনি কখন এসে আমার রাসুল আমাকে ডেকে নেবেন আমি আবু বকরের দরজা খুলতে যদি দেরি হয় না জানি আবু জেহেল এসে আমার নবীকে আঘাত করে রাসুল মোহাম্মদ সল্লাহু আলি বলেন হে আবু বকর এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না চলো আমরা মদিনার দিকে রওনা দেই গভীর নিস্তব্ধ রাত্রিতে হজরত আবু বকর রাজিউল্লাহতালাহ আনহু এবং রাসুল মোহাম্মদ সল্ল্লাহু আলিউাল্লাম মদিনার পথ ধরে হাঁটতে শুরু করেন এদিকে আবু জেহেল এবং তার কাফের যোদ্ধারা বুঝতে পারে যে কেউ তাদের চোখে বালু ছিটিয়ে দিয়েছে তারা খেয়াল করে দেখে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহু আসাল্লামের বাড়ির দরজা খোলা আবু জেহেল এবং তার কাফের যোদ্ধারা নবী মহম্মদ সাল্লাহু আলহু সাল্লামের বাড়ির ভিতরে প্রবেশ করে ভিতরে প্রবেশ করে তারা দেখে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলি উয়সাল্লামের বিছানায় নবী মোহাম্মদ সল্লাহু আলিউসাল্লামের চাদর গায়ে দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু শুয়ে আছেন তারা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলি আসাল্লাম কোথায় হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু সিংহের মতো উত্তর দেন আমি কি জানি তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে তোমরাই বলো তিনি কোথায় এই বলে হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু সেখান থেকে চলে যান এরপর আবু জেহেল এবং তার যোদ্ধাগণ নবী মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লামের পায়ের ছাপ অনুসরণ করে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়িতে চলে আসে আবু জেহেল হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহুর বাড়ির দরজায় এসে জোরে জোরে আঘাত করতে শুরু করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহুর ছোট মেয়ে আসমা দরজা খুলে দেয় আবু জেহেল জিজ্ঞেস করে এখানে কি মোহাম্মদ সাল্ল্লাহু আলিহাসাল্লাম এসেছিলেন ছোট্ট মেয়ে আসমা উত্তর দেয় আমি তো জানি না আমি ঘুমিয়েছিলাম আবু জেহেল বলে তোমার পিতা আবু বকর কোথায় আসমা বলে আমার পিতা তো বাড়িতে নেই তিনি কোথায় আছেন আমি জানি না আবু জেহেলের রাগে ক্রোধে ফেটে পড়ে ছোট্ট মেয়ে আসমার মাথায় এমন জোরে আঘাত করে যে সঙ্গে সঙ্গে আসমার কান ফেটে রক্ত বের হতে লাগে এবং আসমা মাটিতে পড়ে গিয়ে গড়াগড়ি করে চিৎকার করতে লাগে এবং বলতে লাগে বাবা বাবা আবু জেহেল আমাকে মেরে ফেলছে অন্যদিকে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম এবং হজরত বকর রাদিয়াল্লাহ তালা আনহু মরুভূমির পথ ধরে মদিনার দিকে যাচ্ছেন হঠাৎ ছোট্ট মেয়ে আসমার কান্না হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালাহ আনহুর কান পর্যন্ত পৌঁছে যায় হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু স্পষ্ট শুনতে পান যে তার মেয়ে আসমা বাবা বাবা বলে চিৎকার করছে সঙ্গে সঙ্গে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু থেমে যান এবং নবী মোহাম্মদ আলি ওয়াসাল্লামকে বলেন হে রাসুল আল্লাহ আমার বাড়িতে মনে হয় আবু জেহের এসেছে আমার খোঁজে আমাকে না পেয়ে মনে হয় আমার ছোট্ট মেয়ে আসমার উপর অত্যাচার করছে নবী মোহাম্মদ সাল্ল্লাহু কোমল সুরে বলেন হে আবু বকর তুমি কি তাহলে বাড়ি ফিরে যেতে চাও হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাল্লাহ আনহু উত্তর দেন হে রাসুল আল্লাহ আমার ছোট্ট মেয়ে আসমাই যদি নয় আমার পরিবারের প্রত্যেক মানুষকে যদি আবু জেহেল নির্মমভাবে হত্যা করে তারপরও আমি আবু বকর নবীকে ছেড়ে পিছনে যাব না হে আল্লাহ চলুন আর এক মুহূর্ত দেরি করা যাবে না আমাদের মদিনার দিকে অগ্রসর হতে হবে এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি মদিনার দিকে এগিয়ে যেতে লাগলেন এক সময় রাসুল মোহাম্মদ সালাল বলেন হে আবু বকর সাদিক হয়ে গেছে একটু পরেই কিন্তু সকাল হয়ে যাবে এবং সকালে কাফের বাহিনী আমাদের দূর থেকে লক্ষ্য করতে পারে তাই কোনো এক জায়গায় আমাদের আশ্রয় নিতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালানহু বলেন হে রাসুল সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে সেই পাহাড়ের কোনো এক গুহায় আমরা আশ্রয় নেব রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালানহ সেই পাহাড়ে ওঠেন হজরত আবু বকর রাদিয়াল্লাহ তালাহু বলেন হে রাসুল আল্লাহ পাহাড়ে গুহায় অনেক বিষাক্ত সাপ থাকতে পারে আপনি একটু বাইরে অপেক্ষা করুন আমি ভিতরটা পরীক্ষা করে আসি এই বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালানহ গুহার ভিতরে প্রবেশ করেন এবং গুহাটি পরিষ্কার করে তারপর রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ ডেকে নেন মরুভূমির বুকে নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহ্লাম হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন নবী মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লাম হজরত বকর রাদিল্লাহ তালাহুর উরুর উপর মাথা রেখে একটু বিশ্রাম নিতে শুরু করেন হজরত আবু বক্কর রাজে আলাহতালু খেয়াল করেন যে পাহাড়ি গুহার ভিতরে অনেক বিষাক্ত সাপের গর্ত দেখা যায় হজরত আবু বকর রাজেলাহ তালাহু ভাবেন যে না জানি এই গর্তগুলো থেকে বিষাক্ত সাপ বের হয়ে এসে আল্লাহ নবীকে আঘাত করে এইভাবে হজরত আবু বকর রাজি আল্লাহ গর্তগুলো বন্ধ করতে শুরু করেন হজরত আবু বকর রাজি শরীরে একটি চাদর ছিল তিনি চাদরটি ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটি গর্ত বন্ধ করতে লাগেন কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো চাদর আর তার কাছে ছিল না হজরত আবু বকর রাজি তখন সেই গর্তটি নিজের পা দিয়ে চেপে ধরে রাখেন যাতে সেই গর্ত থেকে কোনো বিষাক্ত সাপ বের হতে না পারে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই গুহার মুখে দৃঢ়ভাবে পা রেখে আগলে ছিলেন সেই গর্তের অন্ধকার গভীরে লুকিয়েছিল এক বিষাক্ত সাপ সাপটি বারবার গর্ত থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করছিল কিন্তু হযরত আবু বকরের অটল পা তাকে বাধা দিচ্ছিল এক পর্যায়ে সেই বিশোধর সাপ তার পায়ে আঘাত করল একবার নয় পরপর তিনবার তীব্র ব্যথা ছড়িয়ে পড়ল তার শরীরে হজরত আবু বকর বুঝতে পারলেন কোনো বিষাক্ত প্রাণী তার পায়ে আঘাত করেছে তবুও তিনি তার পা এক চুলও সরালেন না সাপের বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল তার দেহ নীলাভ হয়ে উঠল আর তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল সেই অশ্রুর ফোঁটা যেন হৃদয়ে নিবিড় ভালোবাসা এসে পড়ল প্রিয়নবী হযরত মোহাম্মদ সালাল্লাহ আলহাসাল্লামের গালের অপর সঙ্গে সঙ্গে নবীর নিদ্রা ভেঙে গেল তিনি জেগে উঠে উদ্বিগ্ন কণ্ঠে বললেন হে আবু বকর তোমার কি হয়েছে তুমি কেন কাঁদছ তোমার কি পরিবারের কথা মনে পড়ছে স্ত্রী সন্তানের জন্য মন কেমন করছে হজরত আবু বকর রাদিয়াল্লাহ আনহু গভীর ভক্তি ও ভালোবাসায় বললেন ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহর প্রিয় নবী আমি আল্লাহর কসম করে বলছি আমার স্ত্রী সন্তান বা পরিবারের প্রতি মায়া মমতা কখনোই আপনার প্রতি আমার ভালোবাসার চেয়ে বড় হতে পারে না আমি কাঁদছি কারণ সম্ভবত কোনো বিষাক্ত সাপ আমার পায়ে কামড় দিয়েছে এ কথা শুনে প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লাম তৎক্ষণাৎ হজরত আবু বকরের পায়ে তার মোবারক মুখে লালা লাগিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিনের অসীম কুদরতে মুহূর্তের মধ্যে হজরত আবু বকর সাপের বিষ থেকে সম্পূর্ণ মুক্ত হলেন এমন সময় আবু জেহেলের নেতৃত্বে কাফের বাহিরি সে পাহাড়ে পৌঁছে যায় তারা নবী মোহাম্মদ এবং হজরত আবু বকর পায়ের ছাপ অনুসরণ করে সে পাহাড়ের গুহার কাছে চলে যায় এবং তারা একে অপরকে বলতে লাগে কি ব্যাপার এখান থেকে আর কোনো দিকে পায়ের ছাপ দেখা যাচ্ছে না আবু জেহেল তাদের আদেশ দেয় তোমরা এই পাহাড়টি ভালোভাবে অনুসন্ধান করো নিশ্চয়ই এই পাহাড়ের মধ্যেই মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম লুকিয়ে আছেন তাকে পাওয়া মাত্রই তোমরা হত্যা করবে আবু জেহেলের যোদ্ধাগণ পাহাড়টি তল্লাশি করতে শুরু করে তারা তল্লাশি করতে করতে এক পর্যায়ে সেই গুহার সামনে চলে যায় যে গুহায় নবী মো সাল্লাহ আলসালাম এবং হজরত আবু বকর আশ্রয় নিয়েছেন মহান রব্বুল আলমিনের আদেশে সে পাহাড়ি গুহার মুখে একটি মাকড়শায় এসে জাল বনে এবং একটি কবুতর সে পাহাড়ি গুহার মুখে বাসা বেঁধে ডিম পাড়তে থাকে আবু জেহেলের দুইজন কাফের যোদ্ধা সে গুহার কাছে আসে একজন কাফের যোদ্ধা বলে আমি নিশ্চিত যে এই গুহার ভিতরেই মোহাম্মদ এবং আবু বকর ঢুকেছে অন্যজন কাফের যোদ্ধা বলে আরে বকা এই গুহার ভিতরে মানুষ কি করে ঢুকবে তুমি দেখছ না যে এই গুহার মুখে মাকড়সার জাল রয়েছে এবং গুহার সামনে একটি কবুতর ডিম পাচ্ছে কোনো মানুষ যখন এই গুহার ভেতরে ঢুকবে সঙ্গে সঙ্গে সেই কবুতরটি উড়ে যাবে এবং মাকড়সার জাল ছিঁড়ে যাবে আবু জেহেলের যোদ্ধারা পুরো পাহাড় তল্লাশি করেও নবী মহম্মদ সাল্লাহু আলি সাল্লামকে খুঁজে পায় না তারপর তারা নিশ্চিত হয় যে নবী মো সাল্লাল্লাহ আলি সাল্লাম এখানে নেই এই ভেবে তারা সেখান থেকে ফিরে চলে যায় অতপর জেহেলের কাফের যোদ্ধারা যখন সেখান থেকে চলে যায় নবী মোহাম্মদ সাল্লু আলহি সাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালানহু সেই পাহাড়ি গুহা থেকে বের হয়ে মদিনার দিকে আবার যাত্রা শুরু করেন প্রচণ্ড রোদে উত্তপ্ত মরুভূমিতে হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে পড়েন নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাম বলেন হে আবু বকর তুমি দেখো তো সামনে কোনো বাড়িঘর দেখা যায় কি না আমরা প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত সামনে যদি কোনো বাড়িঘর দেখা যায় তাহলে সেখান থেকে আমরা কিছু খাবার অথবা পানি পেতে পারি হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালাহ বলেন হে আল্লাহ এই মরুভূমিতে তো কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না তবে ওই যে একটু দূরে একটি বাড়ির মতো কিছু একটা দেখা যাচ্ছে চলুন আমরা সেদিকে অগ্রসর হই কিছু দূর পথ অগ্রসর হওয়ার পর নবী মোহাম্মদ সাল্লু সাল্লাম এবং হজরত আবু বকর সেই বাড়িটির কাছে পৌঁছান এবং তারা অনেক আশ্চর্য এবং অবাক হয়ে যান আশপাশে কোনো বাড়িঘর নেই এরকম নির্জন এক মরুভূমিতে এই বাড়ি কোথা থেকে এলো এত কিছু না ভেবে নবী মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম এবং হজরত আবু বকর রাজিয়াল্লাহ তালাহ সে বাড়ির ভেতরে প্রবেশ করেন নবী মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লাম বলেন হ্যাঁ আবু বকর তুমি দেখো তো বাড়িতে কেউ আছে কি না হজরত আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহ তা বলেন বাড়িতে কেউ কি আছেন আমরা দুইজন মুসাফির আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত সেই ঘরের ভেতরে একজন নারী ছিলেন সেই নারীর নাম ছিল উম্মে মাবাদ উম্মে মাবাদ ঘর থেকে উত্তর দেন আপনারা কোথা থেকে এসেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহ তালাহু বলেন আমরা মক্কা থেকে মদিনার দিকে যাত্রা করেছি আমরা মরুভূমিতে চলতে চলতে প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত উম্মে মাবাদ বলেন হে পথিক আমার ঘরে তো কোনো প্রকার খাবার নেই আমার স্বামী সারাদিন মরুভূমিতে ছাগল চড়ান এবং সন্ধ্যাবেলা সেই ছাগলগুলো নিয়ে আসেন সেই ছাগল থেকে সামান্য কিছু দুধ পাওয়া যায় সেই দুধ খেয়ে আমরা স্বামী স্ত্রী রাত্রি যাপন করি হজর আবু বকর রাজিয়াল্লাহ তালানহ বলেন হে বোন আপনি কি আমাদের একটু পানি দিতে পারবেন আমরা প্রচণ্ড তৃষ্ণার্ত ওম্মে মাবাদ বলেন হে পথিক আমরা মরুভূমিতে বাস করি এখানে পানি পাওয়া অসম্ভব ব্যাপার তবে আমার স্বামী যখন কাজ থেকে ফিরে আসবেন তিনি সামান্য কিছু পানি নিয়ে আসতে পারেন আপনারা চাইলে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন রাসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার দৃষ্টি ফেরালেন এবং দেখলেন উম্মে মাবাদের ঘরের সামনে একটি ছাগল দড়িতে বাধা রয়েছে তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন হে আবু বকর তুমি এই মহিলার কাছ থেকে অনুমতি নাও আমরা কি এই ছাগলের দুধ দোহন করে পান করতে পারি হযরত আবু বকর তৎক্ষণাৎ উম্মে মাবাদের কাছে গিয়ে নম্র কণ্ঠে বললেন হে বোন আপনি যদি আমাদের অনুমতি দেন তবে আমরা আপনার এই ছাগল থেকে কিছু দুধ নিয়ে পান করতে চাই ঘরের ভেতর থেকে উম্মে মাবাদ উত্তর দিলেন হে পথিক এই ছাগলটি তো প্রচণ্ড অসুস্থ এতটাই দুর্বল যে এটি উঠে দাঁড়াতে পারছে না তাছাড়া এটি কখনো বাচ্চা প্রসবও করেনি তাহলে এই ছাগল থেকে আপনারা দুধ পাবেন কিভাবে হজরত আবু বকর শান্তভাবে হেসে বললেন হে বোন আপনি শুধু অনুমতি দিয়ে দেখুন হজরত আবু বকরের এই রহস্যময় কথায় উম্মে মাবাদ বিস্ময় হতবাক হয়ে গেলেন একটি ছাগল যে এতটাই অসুস্থ যে দাঁড়াতে পারে না যার কখনো বাচ্চা হয়নি সেই ছাগল থেকে দুধ পাওয়ার কথা এই অসম্ভব কথায় তার মন বিচলিত হয়ে উঠল কৌতূহলী হয়ে তিনি ঘরের জানালা খুলে এই দুই পথিকের মুখ দেখার ইচ্ছা করলেন জানালা খুলতেই তার দৃষ্টি পড়ল রাসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের নুরানি মুখমণ্ডলের উপর তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং বলে উঠলেন আমি আমার জীবনে কখনো এত সুন্দর মানুষ দেখিনি এত নুরানি এত মহিম্ময় কি কোন মানুষ হতে পারে উম্মে মাবাদ বিস্ময়ে মুগ্ধ হয়ে নবীজির দিকে তাকিয়ে লইলেন তারপর বললেন ঠিক আছে আমি অনুমতি দিলাম যদি আপনারা এই ছাগল থেকে দুধ দোহন করতে পারেন তবে নিশ্চয়ই তা পান করতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই আসাল্লাম হজরত আবু বকরকে বললেন আবু বকর তুমি এই মহিলার কাছ থেকে একটি পাত্র নিয়ে এসো উম্মে মাবাদ তাদের একটি পাত্র দিলেন নবিজি বললেন আবু বকর এই পাত্রটি অনেক ছোট তুমি আরো বড় পাত্র নিয়ে আসো উম্মে মাবাদ তখন একটি বড় আকারের পাত্র এনে দিলেন রাসুল্লাহ সাল্লাইসাল্লাম সেই বড় পাত্রটি হাতে নিয়ে ছাগলের কাছে গেলেন বিসমিল্লা বলে তিনি ছাগলের মাথায় হাত রাখলেন সঙ্গে সঙ্গে সেই অসুস্থ জরাজীর্ণ ছাগল অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠল তিনি আবার বিসমিল্লা বলে ছাগলের ওলানে হাত ছুঁইয়ে দিলেন তৎক্ষণাৎ ছাগলের ওলান দুধে পরিপূর্ণ হয়ে উঠল এতটাই যে দুধের ভারে ছাগলটি ছটফট করতে লাগল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দহন শুরু করলেন এবং সেই বিশাল পাত্রটি ছাগলের দুধে ভরে গেল। তিনি হযরত আবু বকরকে বললেন, "আবু বকর, তুমি এই দুধ থেকে পান করো।" হযরত আবু বকর বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে পান করুন।" নবীজি বললেন, "আবু বকর, তা কখনো হতে পারে না। তুমি আগে পান করো, তারপর আমি পান করব।" হযরত আবু বকর দুধ পান করলেন এবং তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তৃপ্তি সহকারে দুধ পান করলেন কিন্তু আশ্চর্যের বিষয় দুজনে পান করার পরও পাত্রের এক ফোঁটা দুধ কমল না অথচ তারা দুজনেই তৃপ্তি সহকারে পান করেছিলেন এই অলৌকিক দৃষ্ট উম্মে মাবাদ জানালার পাশে দাঁড়িয়ে দেখছিলেন তিনি বিস্ময় হতবাক হয়ে গেলেন রাসুলুল্লাহ সাল্লু আলহি বললেন আবু বকর এই দুধ ভর্তি পাত্রটি তুমি মহিলাকে ফিরিয়ে দাও হজরত আবু বকর পাত্রটি উম্মে মাবাদের হাতে তুলে দিলেন এরপর আবু বকর আবার যাত্রা শুরু করলেন উম্মে মাবাদ ঘর থেকে বেরিয়ে এলেন তিনি লক্ষ্য করলেন তার পুরো ঘর সুগন্ধে ভরে গেছে কোনো স্বর্গীয় খুশবু তার বাড়ির চারপাশে ছড়িয়ে পড়েছে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইয়া এবং হজরত আবু বকর মদিনার দিকে হাঁটছিলেন উম্মে মাবাদ পিছন থেকে তাদের দেখছিলেন তিনি লক্ষ্য করলেন উত্তপ্ত মরুভূমির পথে নবীজি হাটছেন আর একটি মেখের টুকরো তার মাথার উপর ছায়া হয়ে সঙ্গী দিচ্ছে বিকেলবেলা উম্মে মাবাদের স্বামী ছাগল চড়িয়ে বাড়ি ফিরলেন তিনি বিস্ময়ে বলে উঠলেন হে উম্মে মাবাদ আজ আমার বাড়িতে কি ঘটেছে আমি যেন জান্নাতি সুগন্ধ পাচ্ছি আমার বাড়ির চারদিকে যেন স্বর্গীয় খুশবু ছড়িয়ে আছে আজ কি ঘটল এখানে উম্মে মাবাদ বললেন হে আমার স্বামী আজ আমাদের বাড়িতে তো অলৌকিক এবং আশ্চর্যজনক ঘটনা ঘটেছে মক্কা থেকে দুজন মহান ব্যক্তি এসেছিলেন তাদের মধ্যে একজনের সৌন্দর্য এতটাই অপরূপ যে কেয়ামত পর্যন্ত তার প্রশংসা করলেও তা শেষ হবে না আরও বাবার আমাদের যে ছাগলটি অসুস্থ ও জরাজীর্ণ ছিল সেই মহান ব্যক্তি তার গায়ে হাত ছুঁয়ে দিতেই ছাগলটি সুস্থ হয়ে উঠল যে ছাগলটি কখনো বাচ্চা প্রসব করেনি তার হাতের ছোঁয়ায় তার ওলান দুধে ভরে গেল তিনি এত দুধ দোহন করলেন যে কোনো গরুও এত দুধ দিতে পারে না উম্মে মাবাদের স্বামী বিস্ময় বললেন হে উম্মে মাবাদ এই সেই মহান ব্যক্তি যার জন্য আমি আমি অপেক্ষা করছিলাম তাকে খুঁজেতেই আমি এই মরুভূমিতে ঘর তৈরি করেছি আমি তাওরাতে পড়েছি মক্কায় এমন একজন নবী আসবেন যিনি হবেন আখেরি জামানার শেষ নবী সকল নবীর 선দার তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন তার সাক্ষাৎ পাওয়ার জন্যই আমি এখানে বসবাস শুরু করেছি তিনি উত্তেজিত হয়ে বললেন হে উম্মে মাবাদ বলো সেই মহান ব্যক্তি কোন পথে গেছেন এই পথ ধরে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন সঙ্গে সঙ্গে উম্মে মাবাদের স্বামী ছুটে গেলেন সেই পথ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ পাওয়ার আশায় ইতিমধ্যে মক্কায় আবু জাহেল ঘোষণা করল যে কেউ মোহাম্মদকে ধরে আনবে বা তার মাথা কেটে আনবে তাকে আমি একশো লাল উট উপহার দেব এই ঘোষণা শুনে সুরাকা বিন মালেকের মনে লোভ জাগলো তিনি ভাবলেন রাসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলিহুয়া মাথা কেটে আনতে পারলে একশো উট পাওয়া যাবে তৎক্ষণাৎ তিনি ঘোড়ায় চড়ে রওনা দিলেন নবীজির পিছু ধাওয়া করতে মরুভূমির পথ ধরে ছুটতে ছুটতে এক পর্যায়ে তিনি রাসুল উল্লাহ সাল্লাহু আলিহুয়া এবং হজরত আবু বক্রকে দেখতে পেলেন মদিনার দিকে অগ্রসর হচ্ছেন তার ঘোড়াকে আরও দ্রুত ছুটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন কিন্তু মুহূর্তের মধ্যে তার ঘোড়ার পা বালুতে আটকে গেল ঘোড়াটি কিছুতেই এগোতে পারছে না সুরাকা ঘোড়া থেকে নেমে তীর বের করে রাসুল উল্লাহ সাল্লু আলিহাসাল্লামের দিকে ছুড়লেন কিন্তু আশ্চর্যজনকভাবে তার ছড়া প্রতিটি তীর অকার্যকর হয়ে পড়ল কোনোটি নবীজির দিকে এগোলো না সুরাকা আবার ঘোড়ায় উঠলেন এবং নবীজিকে ধরার জন্য ঘোড়া ছুটিয়ে দিলেন কিন্তু পুনরায় ঘোড়ার পা বালুতে ডুবে গেল এবার এতটাই গভীরভাবে যে ঘোড়ার পিঠ পর্যন্ত বালুতে ডুবে গেল সুরাকা আবার নেমে তীর ছুড়লেন কিন্তু আগের মতোই সব তীর ব্যর্থ হল তখন সুরাকা বিন মালেকের মনে হল নিশ্চয়ই এই দুজনকে কেউ হেফাজত করছে তা না হলে তার মতো শক্তিশালী যোদ্ধার হাত থেকে তারা বেঁচে যায় কিভাবে তিনি দূর থেকে ডাক দিলেন ইয়া মোহাম্মদ রসুল্লা সাল্লাল্লাহু আলহি তার ডাক শুনে থেমে গেলেন সুরাকা ছুটে গিয়ে নবজির কাছে পৌঁছলেন এবং বললেন হে মোহাম্মদ ইবনে আবদুল্লা আমি এসেছিলাম আপনাকে করতে কিন্তু এখন আমার মনে হচ্ছে আপনাকে উপর থেকে কেউ হেফাজত করছে আপনার জন্য আমার শুভকামনা আপনি নিরাপদে যান এই বলে সুরাকা কিছু খাবার ও পানি নবীজিকে দিতে চাইলেন কিন্তু আলাই ওয়াসাল্লাম তা গ্রহণ করলেন না তিনি বললেন তোমার দেওয়া খাবার বা পানির কোনো প্রয়োজন আমার নেই তবে আমি তোমাকে অনুরোধ করছি আমি মদিনার পথে রওনা হয়েছি এই কথা তুমি কাউকে বলবে না সুরাকা সেখান থেকে বিদায় নিয়ে মক্কার দিকে ফিরে ফিরে গেলেন। মক্কায় সুরাকা দেখলেন শত মক্কাবাসী একশো উঠে লোভে মাথা কাটতে রওনা দিয়েছে সুরাকা তাদের থামিয়ে বললেন তোমরা কোথায় যাচ্ছ তারা বলল মোহাম্মদের মাথা কাটতে সুরাকা বললেন এদিকে মোহাম্মদ নেই আমি অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম কিন্তু তাকে কোথাও পাইনি তার কথায় বিশ্বাস করে সকলে মক্কায় ফিরে গেল অন্যদিকে মদিনার মানুষ রাসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল রাসুল্লাহ এবং হযরত আবু বকর আট দিন ধরে মরুভূমির পথ পাড়ি দিলেন মদিনার শিশুলা নবীজির নুরানি মুখ দেখার আশায় খেজুর গাছের ডালে উঠে মরুভূমির পথের দিকে তাকিয়ে থাকত একদিন দুপুরে প্রচণ্ড রোদে মদিনার মানুষ নবীজিকে বরণ করতে সীমান্তে অপেক্ষা করছিল এক ইহুদি কোনো কাজে পাহাড়ে উঠেছিল সেখান থেকে সে দেখল মরুভূমির পথ ধরে দুজন সাদা পোশাক পরা ব্যক্তি এগিয়ে আসছেন তার মনে কোনো সন্দেহ রইল না যে এই দুজনের একজন নিশ্চয়ই রসুল্লা সাল্লু আলাই সে তৎক্ষণাৎ পাহাড় থেকে নেমে মদিনায় খবর ছড়িয়ে দিল যার জন্য আমরা কয়েকদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি তিনি এসে গেছেন এই খবর মদিনার প্রতিটি ঘরে পৌঁছে গেল শিশু কিশোর বৃদ্ধ সকলে মদিনার সীমান্তে ছুটে গেল নবীজিকে বরণ করতে মদিনাবাসী সাদরে রাসুল্লাহ সাল্ল্লাহ আলাই ওয়াসাল্লামকে গ্রহণ করলেন